বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো, তুমি বাংলা ছাড়ো। বাংলাদেশের ছাত্র সমাজের ছাত্র জনতার শহীদের রক্তের উপর পাড়া দিয়ে কোনো খুনি, কোনো তাবেদার সরকার বাংলাদেশ থাকতে পারে না, তাদের দোসররা বাংলার মাটিতে থাকতে পারবে না। আজকে আমাদের এই বিপ্লবী স্লোগানের বিপ্লবী মিছিলের সম্মানিত অতিথিবৃন্দ, আমি আপনাদেরকে দু একটি কথা বলবো। শেখ হাসিনা দীর্ঘ পনেরো ষোলো বছরে বাংলাদেশের অর্থনীতিকে যেরকম তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলেছে, বাংলাদেশের মানুষকে যেরকম কণ্ঠরোধ করে ফেলেছে, বাংলাদেশের মানুষ আজকে তার নিজের ভাষাটুকু হারিয়ে ফেলেছে। আজকে প্রতিবাদ করার আয়নাঘর করে মানুষকে গুম খুন করে দীর্ঘ দশ বছর পর্যন্ত মানুষকে দীর্ঘ একটি সুড়ঙ্গের ভিতরে আটকে রেখেছে। এই করুণ কাহিনী যদি আপনারা না শোনেন, বিরানব্বই মিলিয়ন ডলার, বিরানব্বই কোটি মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে লুট হয়েছে, যার মধ্যে উনিশ দুই হাজার দশ সালে লুট হয়েছে বাইশ হাজার কোটি টাকা, বাইশ হাজার কোটি টাকা। দুই হাজার এগারো সালে লুট হয়েছে চার হাজার কোটি টাকা। দুই হাজার বারো সালে লুট হয়েছে সাড়ে চার হাজার কোটি টাকা বেসিক ব্যাংক দুর্নীতি। দুই হাজার তেরো সালে লুট হয়েছে বারো হাজার কোটি টাকা। দুই হাজার চোদ্দ সালে লুট হয়েছে তিন হাজার চারশো তেতাল্লিশ কোটি টাকা। দুই হাজার পনেরো সালে লুট হয়েছে পাঁচ হাজার পাঁচশো চার কোটি টাকা। দুই হাজার পনেরো সালে লুট হয়েছে আঠারোশো কোটি টাকা। দুই হাজার ষোলো সালে লুট হয়েছে আট হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকা। দুই হাজার আঠারো সালে লুট হয়েছে তিনশো তিরিশ কোটি টাকা। দুই হাজার উনিশ সালে লুট হয়েছে পঁয়ত্রিশশো কোটি টাকা। দুই হাজার বাইশ সালে লুট হয়েছে ছাব্বিশ হাজার কোটি টাকা। এই ফিরিস্তি যদি দেই, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাত্র দুই কোটি টাকা দুর্নীতি মামলায় তাকে আট বছর কারাবরণ করতে হয়েছে। টাকা ব্যাংকেই ছিল, টাকা সে উঠায় নাই ব্যাংকে, এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা জমা দেওয়ার কারণে তাকে আট বছর কারারুদ্ধ করা হয়েছে। যে খুনি হাসিনা শহীদের তাজার হাজার গণহত্যা চালিয়ে হাজার হাজার কোটি বিলিয়ন ডলার পাচার করে এই বাংলার মাটিতে ষড়যন্ত্র করতেছে, আমরা তার ফাঁসি চাই। সারা বাংলাদেশের মানুষের একটি আওয়াজ, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।